হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেকদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখো আমি ফ্লোরের মধ্যে বেশ খানিকটা মোম এভাবে গলিয়ে ফেলেছি। অনেক সময় হয় আমাদের ভুলবশতই হোক বা কখনো যদি ভাবে মোম জ্বালাই, মোম গলে না এরকম ভাবে ফ্লোরের মধ্যে এতটাই ছিটে ছিটে মোমের দাগ হয়ে যায় যেটা কিনা তুলতে ভীষণই অসুবিধা হয়। ধারালো কিছু দিয়ে চেঁচে যদি ধরো ছুরি দিয়ে চেঁচে তুলতে যাই, সেক্ষেত্রে না এই মেঝেটার মধ্যে স্ক্র্যাচ দাগ পড়ে যায়, আর কোনোভাবেই কিন্তু ওঠানো সম্ভব হয় না। আর যত বেশি পুরনো হবে তত বেশি কিন্তু এটা শক্ত হয়ে যায়। কিভাবে এই ধরনের মোমের দাগগুলো আমরা তুলবো, যার জন্য কিনা আমাদের কোনো রকম পরিশ্রম তো করতে হবেই না, আর খুব সহজে কিন্তু কাজটা হয়ে যাবে। তো এই মোমের ওপর আমি দিয়ে দেবো বেশ খানিকটা একেবারে গরম জল। তবে হ্যাঁ বন্ধুরা, জলটা কিন্তু ভালো মতোই গরম দিতে হবে। একটুখানি জল এইভাবে মোমের ওপর দিয়ে তারপর হালকা হাতে এভাবে একটুখানি রাব করলেই দেখবে আস্তে আস্তে যে মোমগুলো শক্ত হয়ে মেঝের মধ্যে আটকে বসেছিল সেটা কিন্তু অনেক সহজেই একেবারে নরম হয়ে যাবে। তারপর হালকা হাতে ভাবে যদি একটু রাব করে দাও তাহলে সমস্ত মোম কিন্তু একেবারে উঠে যাবে। তারপর দেখো আমি একটা কাপড়ের সাহায্যে মুছে তোমাদেরকে দেখাচ্ছি যে পরিমাণ মোমগুলো পুরো মেঝের মধ্যে আটকে গেছিল সমস্তটা কিন্তু একটুখানি জলের দিয়ে উঠে গেল। তো হলো না একটা দারুণ আইডিয়া। তো এইভাবে কিন্তু তোমরা মোম যদি পড়ে থেকে থাকে মেঝের মধ্যে অবশ্যই এটা করতে পারো, চাকুর ব্যবহার কিন্তু একেবারেই করবে না। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি ফুলকপি। আর আমাদের এখন কিন্তু ফুলকপি খেতে বেশ ভালোই লাগছে কিনা বলো বন্ধুরা? কিন্তু ফুলকপি কেটে নেওয়ার পর যদি আমরা ডিরেক্ট রান্নাতে দিই বা ভেজে নিই, সেক্ষেত্রে দেখবে এই কপির মধ্যে ছোট ছোট পোকা থাকতে পারে। কিভাবে আমরা এই পোকাগুলোকে দূর করব? কেননা নর্মালভাবে জল দিয়ে বারবার করে ধুলেও কিন্তু সেই পোকাগুলো যেতে যায় না। তার জন্য এখানে কপিটাকে প্রথমে বেশ খানিকটা সময় কিন্তু গরম জলে ভিজিয়ে রাখতে হবে। অনেকেই আছে গরম জলে ভাপ গেলে নিতে চায় না, তাদের জন্য এই ছোট্ট টিপসটা। একটু যদি ভালো করে গরম জলে কপিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তারপর এই কপির জলের মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি হলুদ আর একটুখানি লবণ। লবণ আর হলুদটা পরিমাণে একটু বেশিই দেবে। লবণ হলুদ থাকলে যদি এর ভেতরে কোনো রকম পোকামাকড় থাকে সেটা কিন্তু মরে একেবারে জলের মধ্যে বেরিয়ে আসবে। তারপর ভালো করে জলের সাথে মিশিয়ে যদি তোমরা এভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দাও তাহলে দেখবে বন্ধুরা সমস্ত কপির ভেতরে থাকা পোকামাকড় বেরিয়ে আসবে বা মরে যাবে। তো এইভাবে যদি কপি রান্না করো তাহলে ভাপ গালার দরকার পড়বে না, আর খুব সুন্দর মতো কিন্তু এই কপি রান্না করলে আমরা নিশ্চিন্তে খেতে পারবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেক মহিলারাই কম বেশি কিন্তু নেল পালিশ পরে থাকি, কিন্তু খেয়াল করে দেখবেন নেল পালিশ পরার সময় আমাদের নখের সাইডে যে চামড়াগুলো বেখেয়ালে যদি চামড়ার মধ্যে লেগে যায় সেক্ষেত্রে এই চামড়া থেকে নেল পালিশ তোলাটা ভীষণই কষ্টের হয়ে দাঁড়ায়। কেননা চামড়া থেকে যদি এভাবে হাত দিয়ে মানে মুছতে যাই সেক্ষেত্রে দেখবে হাতটা পুরো লাল লাল হয়ে যায়, উপরন্তু কিন্তু চামড়া থেকে কোনোভাবে নেল পালিশ মোছা সম্ভব হয় না। তাই আমাদের রিমুভারের সাহায্য নিতে হয়। রিমুভার দিয়ে যদি মুছতে যাই তখন নেল পালিশটা উঠে যেতে পারে। তার জন্য একটুখানি নিয়ে নেব নারকেল তেল। একটুখানি নারকেল তেল নেল পালিশ পরার আগে নখের চারধারের যে চামড়াটা আছে এইভাবে চামড়ার মধ্যে লাগিয়ে দাও। খেয়াল করবে যেন নখের মধ্যে না লাগে, নখের মধ্যে লাগলে কিন্তু আর কোনো রকমভাবে নেল পালিশ সেই নখের ওপর লাগবে না। তো এখানে আমি এবার নেল পালিশটা পরে নিচ্ছি। পরে নেওয়ার পর দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু নেল পালিশটা পরতে গেলে চামড়ার মধ্যে তো টাচ লাগছেই না, আর টাচ লাগলেও কোনো রকমভাবে চামড়ার মধ্যে কিন্তু নেল পালিশটা লাগছে না। যেহেতু চামড়াটার মধ্যে একটুখানি অয়েল দিয়ে দিয়েছি, মানে নারকেল তেল দিয়ে দিয়েছি, তাই চামড়ার মধ্যে তো লাগছে না। আর যদি কোনো রকমভাবে লেগে থাকে সেটা কিন্তু হাত দিয়ে ভাবে একটু মুছে নিলেই চামড়া থেকে উঠে যাবে, আর কোনো রকমভাবে চামড়ার মধ্যে স্টে করবে না নেল পালিশটা। তাই রিমুভারের সাহায্য ছাড়াই কিন্তু নখের চারপাশের চামড়া থেকে আমরা নেল পালিশ খুব সহজেই তুলে ফেলতে পারি একটুখানি নারকেল তেল দিয়ে। টিপসটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি জোয়ান। আমাদের প্রত্যেকের রান্নাঘরে এই মশলাটা কম্পালসারি থাকেই। তো তোমরা হয়তো ভাবছো জোয়ানের মধ্যে অন্যান্য কোনো রাঁধুনি বা মৌরি বা ধরো একটু মেথি রয়েছে। না বন্ধুরা, ভুল করে আমি একটা পাঁচফোড়নের কৌটোর মধ্যে জোয়ানটা ঢেলে ফেলেছিলাম, তাই এটা একটু মিক্সড হয়ে গেছে, কোনো ব্যাপার না। কিন্তু এখানে নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু জোয়ান রয়েছে। তো এখানে এই জোয়ানটা আমি এক চামচ পরিমাণ নিয়ে নিলাম। এবার তোমরা হয়তো ভাবছো এই জোয়ানটা দিয়ে আমরা কি করব। এখানে রুটি করার তাওয়াটাকে প্রথমে বেশ খানিকটা সময় একটুখানি গরম করে নিয়ে ওই এক চামচ পরিমাণ জোয়ানটা এই রুটি করার তাওয়াটার মধ্যে দিয়ে হালকা আছে একেবারে একটু গরম করে নেবো। আর এমনভাবেই গরম করবে যাতে পুড়ে না যায়, তাই গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়ে কয়েক সেকেন্ড একটু হালকা হাতে নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দর মতো এটা গরম হয়ে যাবে। এবার গরম থাকা অবস্থাতেই এই জোয়ানটাকে আমরা এরকম একটা কাপড়ের মধ্যে নিয়ে নেবো। তোমাদের কাছে যে ধরনের সুতির নরম কাপড় আছে সেটাই ব্যবহার করবে। এখানে আমি রুমাল নিয়ে নিয়েছি। রুমালের মধ্যেখানে এরকমভাবে খুব সামান্য পরিমাণ গরম করে রাখা, অবশ্যই কিন্তু গরম থাকতে থাকতে এই কাজটা করতে হবে। গরম এই জোয়ানটাকে এই কাপড়ের মধ্যে নিয়ে এবার চারধার দিয়ে এরকম মুড়ে নিয়ে মধ্যেখানটা এরকম গোল মতো করে তারপর একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে দিচ্ছি। তো তোমরা হয়তো ভাবছো এই কাপড়ের এই পুঁটলিটা দিয়ে আমরা কি করবো। বন্ধুরা, আমাদের অনেক সময় হয় ভীষণ পরিমাণে কানে যন্ত্রণা হয়, বিশেষ করে শীতকালে বড় থেকে ছোট অনেকেরই কিন্তু কানের সমস্যায় ভোগে। হঠাৎ করেই যদি কানের সমস্যা এরকম ব্যথা শুরু হয়, ব্যথা কমতে চায় না, সাথে কিন্তু রাত বিরাতে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সম্ভব হয় না। যেহেতু জোয়ানটা এরকমভাবে একটু গরম করে নিলে বেশ অনেকটা সময় পর্যন্ত গরম থাকবে। আর জোয়ানের সেক যদি এইভাবে কানের চারপাশে, গালের সাইডে, মাথার চারপাশে এরকমভাবে কানের সাইডের এরিয়াগুলোতে হালকা হালকা করে এভাবে সেক দেওয়া যায়, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। আর এটা এত তাড়াতাড়ি এফেক্টিভ হবে না, তোমরা যতক্ষণ না এরকম সমস্যায় পড়ে যতক্ষণ না তোমরা এটা অ্যাপ্লাই করবে ততক্ষণ কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না। ঘরে যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই কিন্তু এই টোটকাটা তোমরা করে দেখবে, দারুণভাবে রেজাল্ট পাবে একেবারে হাতে নাতে। আর এতটা তাড়াতাড়ি ব্যথা কমে যাবে না, যেটা কিনা আমরা মেডিসিন বা ওষুধ বা ডাক্তারখানায় গিয়েও অত তাড়াতাড়ি কমতো না।
আগেকার দিনে কিন্তু আমরা চট করেই ডাক্তারখানা বা মেডিসিনের সাহায্য নিতাম না, তখন কিন্তু মা ঠাকুমারা ঘরে কোনো রকম ঘরোয়া টোটকার মাধ্যমেই কোনো ব্যথা বেদনা হলে সারিয়ে দিত। তো এটাও কিন্তু ঠিক সেরকমই একটা পুরোনো দিনের টোটকা, তাই অবশ্যই কিন্তু এই টিপসটা তোমরা প্রত্যেকে জেনে রাখো আর সবার সাথে শেয়ার করে দাও যাতে প্রত্যেকের এই টিপসটা কোনো না কোনো কাজে আসে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের কাছে এরকম বেশ কিছু পুরোনো শাড়ি থাকে যেটা কিনা একেবারে নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, কালার ফেড হয়ে যায় বা ওল্ড ফ্যাশন বলে ফেলে রেখে দিই। তো সেই রকমই একটা শাড়ি নতুন থাকা অবস্থাতেই আমি বাতিল করে দিয়েছি, কেননা শাড়িটা না বারো হাত নেই, অনেকটাই ছোট, ঠিকঠাক মতো পরা সম্ভব হয় না বলেই একেবারে বাতিল করে দিয়েছি। কিন্তু কালার বলো, ডিজাইন বলো, সমস্তটা কিন্তু অ্যাজ it is নতুনের মতোই রয়েছে। এবার এই এরকম ফেলে দেওয়া বা পুরোনো শাড়িগুলো আমরা কিভাবে রিউজ করতে পারি, কেননা আলমারির মধ্যে ফেলে রেখে কিন্তু কোনো লাভ হয় না, ওই গাদাখানেক জায়গা দখল করেই থাকে। তার থেকে যদি আমরা এটাকে অন্যান্য কোনো কাজে লাগাতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হয়। এরকমভাবে রোল করে পেঁচিয়ে নিলাম শাড়িটাকে আর এরকম বিড়ে মতো পাকিয়ে নিলাম। এবার এই বিড়ে মতো পাকানোটাকে আমরা বসিয়ে নেবো এরকম একটা যে কোনো অন্যান্য কাপড়ের মধ্যে। এখানে যেমন আমি নিয়ে নিয়েছি একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাকে প্রথমে এরকমভাবে পুরোটা খুলে নিচ্ছি। তোমাদের কাছে যে ধরনের এরকম একটু ডিজাইনেবল বা ভালো কালারের কোনো কাপড়ের ওড়না রইলো বা ধরো ব্লাউজ পিস পরে রয়েছে ঘরে, সেটাকেও কিন্তু এইভাবে কাজে লাগাতে পারো। তো এই ব্লাউজ পিসের মধ্যেখানটা এইভাবে শাড়িটাকে দিয়ে দেবো আর এই বিড়েটা পাকানোর মধ্যেখান থেকে এইভাবে ব্লাউজ পিসটাকে ভেতর থেকে টেনে তুলবো। আর সাইড দিয়ে যে এক্সট্রা কাপড়গুলো রয়েছে সেটাকে এইরকমভাবে মধ্যেখান থেকে যে কাপড়টা টেনে তুলেছিলাম তার সাথে এইভাবে সাইড থেকে কাপড়গুলো মুড়িয়ে এনে মধ্যে জায়গাটা এইভাবে রেখে দেবো। দেওয়ার পর দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো কিন্তু একটা কুশান মতো তৈরি হচ্ছে। চারধার দিয়ে যখন কাপড়টাকে মুড়িয়ে নিয়ে আসছি না, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার এই সাইডের যে মধ্যেখানের জায়গাটা এটাকে উল্টো দিক থেকে এইভাবে আটকে তুলে দেবো। আর এই ওপরের জায়গাটাকে সমস্তটাকে টাইট করে আটকানোর জন্য এখানে আমি সাহায্য নিয়েছি একটা রাবার ব্যান্ডের। তোমরা ডিজাইনেবল কোনো রাবার ব্যান্ড বা কোনো পুঁথি বসানো কোনো ডিজাইনেবল কাজ করা যে রাবার ব্যান্ডগুলো থাকে সেগুলো দিতে পারো, তাতে কিন্তু গেট আপটা আরও সুন্দর আসে। এখানে আমি সুন্দর মতো রাবার ব্যান্ডটাকে দিয়ে দিলাম যাতে নিচের দিক থেকে কোনো রকমভাবে যে কাপড়গুলো ছিল সেটা খুলে না আসে। এবার এটাকে যদি আমরা কুশান হিসেবে একটা ব্যবহার করতে পারি তাহলে ফেলে দেওয়া একটা জিনিসকে কিন্তু আবার রিউজ করতে পারছি। এটা আমরা সোফায় বা ধরো খাটেও কিন্তু রেখে দিতে পারবো। প্রয়োজন পড়লে এটাকে আমরা মাথায় বালিশ হিসেবেও ব্যবহার করতে পারবো। আর দেখতে এতটা সুন্দর হবে না, কাউকে বলে না দিলে বিশ্বাসই করতে পারবে না যে এটা একটা ফেলে দেওয়া বা খারাপ হয়ে যাওয়া শাড়িকে আমরা রিউজ করেছি। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।